আসসালামু আলাইকুম বন্ধুগণ, সবাইকে শুভেচ্ছা। তো আপনারা দেখলেন ভারতের একটি আল জাজিরার একটি রিপোর্ট, ভারতের যে সংখ্যালঘু মুসলিমদের উপরে যে নির্যাতন, সে নির্যাতনের একটি রিপোর্ট আপনারা এখানে দেখলেন। এটা ভারতে এখন নিত্যনৈমিত্তিক ব্যাপার হয়ে গেছে। আমরা ফিলিস্তিন গাজা নিয়ে চিল্লাচিল্লি করি, এখানে মিছিল করি, ইয়ে করি, কিন্তু আসলে ভারতের ব্যাপারটি আমাদের বেশিরভাগ মানুষের চোখে নজরে আসছে না। ভারতে বর্তমানে বিজেপি সরকার গত 15 বছর দেশ চালাচ্ছে, 13 বছর, 13 বছরে তারা যা করছে এখন এটা এখন সর্বোচ্চ পর্যায়ে চলে গেছে। আইন শৃঙ্খলা বাহিনীর সহায়তায়, আইন শৃঙ্খলা বাহিনীর সামনে মানুষদের কুপিয়ে হত্যা করা হচ্ছে, বাড়িঘর ভেঙে দেওয়া হচ্ছে, মাদ্রাসা বাড়ি নষ্ট করা হচ্ছে। তো সেটা আপনারা শেষ পর্যন্ত দেখবেন। আমি অনেকগুলো স্ক্রিপ্ট এখানে দেখাবো, এই রিপোর্ট আপনারা শেষ পর্যন্ত দেখবেন। তো দেখুন ভিডিওর আরো কিছু দেখান।
আর কত বড় কি মুখ বল।
দেখুন তাদের বাড়িঘর ভেঙে দিচ্ছে, তারা বাসের জন্য রাস্তা
এখন আর আমার স্বামী যদি বাইর করবেন না পাই, আগে বিটিক বিষ খিলামু, তার বাদে নিজে বিষ খেয়ে নেবো।
ওনার সাহস না বুঝলে তারা নষ্ট করবে।
In the name of NRC, in the name of D voter, in the name of Bangladeshi, in the name of land policy, harassing policy.
এটা আপনারা স্বতঃস্ফূর্ত। তো দেখলেন তারা কি করছে এখানে মানুষের বাড়িঘর। তাদের এখন বিজেপির যে এজেন্ডা, বিজেপির সাথে ভারতে অনেকগুলো উগ্রবাদী দল আছে, বজরং, শিবসেনা, তারপরে আরো অনেকগুলো উগ্রবাদী, এগুলোর নামও জানা যায় না অনেকে। তারা এই ধর্মভিত্তিক উগ্রবাদী, ওই যে হলুদ গেরুয়া ইয়া নিয়ে এই রাজনীতি করে তারা। তো সেটা তাদের হচ্ছে এক ধর্ম এক দেশ, ভারতে একটা দেশ একটা ধর্ম থাকবে, অন্য কোনো ধর্ম এখানে থাকবে না। তো ও এক ধর্ম এক দেশ, এদের স্বভাবটা হচ্ছে এরকম। এরা ভারতে মুসলিমদের উপরে নির্যাতন করে, মুসলিম দেশ বাংলাদেশ পাকিস্তানের বিরোধিতা করে। আবার মধ্যপ্রাচ্যে যখন যায় তারা, তাদের প্রধানমন্ত্রী, তাদের রাষ্ট্রপতি, তাদের মন্ত্রীরা যখন যায়, তখন শেখদের আবার পা ধুয়ে দেয়, পা ধুয়ে দেয়, আরও অন্যান্য কিছু ধুয়ে দেয় পারলে। তাদের মহিলাদেরকে সেখানে পাঠায় বাসার কাজ করার জন্য, ইয়ে করার জন্য। তো এগুলি তাদের জন্য কোনো ব্যাপার নয় শেখদের সাথে ইয়ে করার জন্য। কিন্তু ভারত পাকিস্তানের মুসলমানদের উপরে এটা শুধু হতে পারবে না, এখানে তাদের একটা অ্যালার্জি আছে। আর ভারতের মুসলিমদেরকে দ্বিতীয় শ্রেণী, তৃতীয় শ্রেণীর নাগরিক, চতুর্থ শ্রেণীর নাগরিক বানায় রেখেছে তারা তাদেরকে। এরপরে আবার ধোঁয়া তুলে বাংলাদেশের মধ্যে তারা বাংলাদেশের মুসলিমদেরকে সংখ্যালঘু হিন্দুদের উপর নির্যাতন। অথচ সংখ্যালঘু হিন্দুরা আদালতের বারান্দা থেকে একজন আইনজীবীকে নিয়ে তারা কুপিয়ে হত্যা করছে হিন্দুরা। কোন সাহসের বলে তারা এটা করতে পারছে? আমাদের বাংলাদেশে কিছু প্রগতিশীল যারা, যাদের আইডিয়া নাই, ধর্ম সম্পর্কে আইডিয়া নাই, তাদের প্রগতি সম্পর্কে আইডিয়া নাই, তারা ওই ওদের নাচ গান এগুলি ভালো লাগে, তো ওরা ওদের পক্ষে থেকে এগুলি ইয়ে করতেছে। অথচ বাংলাদেশের হিন্দুরা কত চমৎকার, কেউ বলতে পারবে এই যে 5 আগস্টের পরে এত কিছুর পরে তাদের কয়টা হিন্দু বাড়ি ইয়ে করা হয়েছে, কোন হিন্দুকে ইয়ে করা হয়েছে, টর্চার করা হয়েছে? খুবই রেয়ার, দুই একটা হয়তো যেটা হয়েছে, এটা অনেকে তারা ফেসবুকে এমনি ছড়াই দিছে, যেখানে কোন মানুষে মুসলিমে ভাঙছে সেই ভিডিও নাই, শুধু ভাঙা করা একটা ইয়ে ছেড়ে দিছে, তারা নিজেরা নিজেরা করে এগুলো এভাবে ছড়াইছে। তো বাংলাদেশের সরকারকে ইয়ে ফেলার জন্য, আন্দোলনকে প্রশ্নবিদ্ধ করার জন্য। তো এই জিনিসগুলো আমাদেরকে বুঝতে হবে। আমরা প্রতিবেশী দেশ হিসাবে, প্রতিবেশী মুসলিম হিসাবে আমরা তাদের এগুলো অবশ্যই প্রতিবাদ করতে হবে। এটা অত্যন্ত আশার খবর যে আমাদের সরকার এবার ভারতের মুসলিমদের সংখ্যালঘুদের উপরে যে নির্যাতন চালানো হচ্ছে তার একটা প্রতিবাদ জানিয়েছে। আপনার ভিডিওটা, এটা আল জাজিরার রিপোর্টটা বাকি অংশ।
BJP has the agenda of one religion, one country, one nation, one religion. Their agenda is there.
অথচ এই ভারতে প্রায় 800 থেকে 1000 বছর মুসলমানরা শাসন করছে। ভারতে কখনো মুসলিম অন্য ধর্মের মানুষের উপরে, কখনো হিন্দুদের উপরে কখনো টর্চার করা হয়নি, কিছুই করা হয়নি। যদি করা হতো, এটা বিভিন্ন পশ্চিমা মিডিয়ার, পশ্চিমা গবেষণা সংস্থার রিপোর্ট আসছে, যদি মুসলমান শাসকরা ভারতে জোর করে হিন্দুদেরকে ধর্মান্তরিত করতো, তো ভারতে কোনো হিন্দুই থাকতো না। তারা এত প্রভাবশালী শাসক ছিল এবং দীর্ঘমেয়াদী শাসক ছিল, এক একটা শাসক 200-250 বছর করে শাসন করছে। তারা জোর করে যদি হিন্দুদেরকে যদি মুসলিম বানাতো, তাহলে ভারতে হিন্দুই থাকতো না। তাদের কোলে তারা লালিত পালিত হয়েছে। অথচ আজকে তারা এতে এসে এইভাবে, এবং কংগ্রেস, আমরা কংগ্রেসকে ইয়ে করি, কংগ্রেসও প্রতিবাদ করতেছে না। হ্যাঁ, কংগ্রেসও এটার সাথে কিছুটা ইয়ে করে লাল। কংগ্রেসের রাহুল গান্ধী 5 আগস্টে বলে বাংলাদেশের হিন্দুদের রাহুল গান্ধী একটা বিবৃতি দিয়েছে বাংলাদেশে ইয়ে করার পরে। অথচ কংগ্রেস নিয়ে একটা আসার কথা ছিল, তারা মুসলিমদের ভোট পায় ভারতে, তারা ইয়ে করে রেখেছে, কিন্তু এটা তারা মুসলমানদের তারা প্রতিবাদ করছে না, কিছু করছে না। কংগ্রেসেরও একটা সমর্থন আছে। পশ্চিমবঙ্গে মমতা ব্যানার্জি কিছুটা ইয়ে আছে, ব্যালেন্স করে চলেন, কিন্তু তার প্রতিদ্বন্দ্বী, তার দল থেকে বেরিয়ে যাওয়া শুভেন্দু অধিকারী, সে তো একটা প্রচণ্ড রকমের উগ্র শুভেন্দু অধিকারী। তার একটা স্ক্রিপ্ট আমি দেখাবো, সে কি ইয়ে করতেছে আপনারা শেষ পর্যন্ত দেখবেন, তার স্ক্রিপ্টটা আমি দেখাবো।
Their official national policy, এটা তাদের রাষ্ট্রীয় পলিসি হিসাবে তারা মুসলমানদের ইয়ে করতেছে, এটাকে রাষ্ট্রীয়ভাবেই বলা আছে। এই হচ্ছে অবস্থা। বন্ধুগণ দেখুন, এখানে একটা উগ্র গেরুয়া এবং তার সাথে আরো কয়েকজন, এক মুসলিম মহিলা বোরকা পরে যাচ্ছে, তাকে একটা হিংস্র কুকুর তার পিছনে লাগিয়ে দিয়েছে, তাকে অলরেডি কামড় দিছে। এখন আপনারা বলবেন কুকুর এমন কি হয়েছে, কুকুর তাকে এখানে কামড় দিছে, হাতের মধ্যে দেখা গেছে। এরপরে এই মহিলা বসে গেছে। কুকুরের কামড় কিন্তু অনেক মারাত্মক। এই কুকুরের কামড় যদি ইঞ্জেকশন দেওয়া না হয়, তা আমার তো মনে হয় না এরা কুকুরের কামড় খেলে ভারতে তাদেরকে ইঞ্জেকশন দেবে বলে হসপিটাল থেকে বা ইয়েতে। এখানে বেশ কয়েকটা ইঞ্জেকশন দেওয়া লাগে, এগুলি বেশ দামি যদি কিনে দিতে হয়। তাদের যে অবস্থা, তাদের খেতে পড়তে তারা তো চাকরিই পায় না, ভারতে তাদেরকে চাকরিই দেওয়া হচ্ছে না। তো আমরা যারা এই যে ভারত প্রীতি বাংলাদেশের মধ্যে যারা আছে, এরা এই জিনিসগুলো কখন বুঝবে? প্রশ্ন হচ্ছে এই জিনিসগুলো তারা কখন বুঝবে, তারা কখন কিভাবে এটা প্রতিবাদ করে না? তারা বাংলাদেশের প্রগতিশীলগুলো কিভাবে বাংলাদেশের হিন্দুদের উপরে যে হচ্ছে ওই অত্যাচার হচ্ছে কি হচ্ছে কিছুই নাই, সেখানে তারা এটা নিয়ে ওখানে ফাইলপত্র বগল দাবা করে ইন্ডিয়া যায়, এই ইন্টারনেটের যুগে, ইয়ার যুগে, সামাজিক বাজার ইন্ডিয়া যায়, কিন্তু ভারতে যে এরকম এগুলো চলে আসতেছে এগুলি তারা দেখতেছে না। তো দেখুন এই মহিলার উপরে কুকুরটা কিভাবে লেগে কুকুরটা কামড় দিয়ে দিল। এই দেখেন ওই যে গেরুয়াটা আরো কাছে আসছে, কাছে আসে তাকে লেলাই দিয়েছে, লেলাই দিয়েছে, ভিডিওটা আমি দেখতে দিয়েছে, হাতে কামড় দিয়ে দিচ্ছে অলরেডি, দেখেন তারা কামড় দিয়ে দিচ্ছে অলরেডি। এই মহিলা এখন বসে গেছে। কি ধরনের জাহিলিয়াত, চিন্তা করে দেখেন কি ধরনের জাহিলিয়াত এগুলো। এদেরকে কোনো এই একদিন হিসাবে কি কোনো সভ্য দেশ কোনো ইয়ে হিসেবে তাদেরকে বলা যাবে? এদেরকে আপনি কোনোভাবেই কোনো সভ্য মানুষ বলতে পারবেন আপনি? এবং এখানে কি আইন শৃঙ্খলা বাহিনী নেই? এখানে কোনো বিবেকবান মানুষ নাই? তাদেরকে সমাজে তাদের হিন্দুর মধ্যে কোনো বিবেকবান মানুষ নাই সেখানে? এটা গ্রামে গঞ্জে হোক বা এটাতে শহর দেখা যাচ্ছে, সেখানে মানুষ থাকে, গ্রামে গঞ্জে হোক সেখানে কোনো বিবেকবান মানুষ নাই। আইন শৃঙ্খলা বাহিনীর পাশে তারা এগুলি করতেছে। একটা বিবেকবান মানুষ তাদের এটা ইয়ে করতে পারে না। বাংলাদেশে এরকম হলে তো অনেকেই ইয়ে করবে, যদি কেউ যদি এরকম হিন্দু ইয়ের উপর ইয়ে করে। কিন্তু হিন্দুরা একটু দুষ্ট প্রকৃতি, তারা কিন্তু এখানে কিছু না হলে ওইটাকে একটা ইয়েভাবে ঘটনার ওটাই দিবে। আমি হলো বাংলাদেশে হিন্দুদের সাথে কথা বলতে আপনারা ইয়ে করবেন, এরা কিন্তু অনেক জটিল প্রকৃতির মানুষ। এরা আপনাকে, আপনি ভালো কথা বললে এরা দুই দিন পরে আপনাকে ইয়ে করে দিবে, কারণ আপনার যদি পলিটিক্যাল ইয়েতে যদি না মিলে, এরা যদি আওয়ামী লীগ ছাড়া অন্য কাউকে তারা আর ইয়ে করবে না। হ্যাঁ, অন্য কেউ যদি কথা বলে তখন তারা তাদেরকে ভালো কথা বললে বলবে যে খারাপ কথা বলছে। হ্যাঁ, তাহলে এগুলি আপনাকে সাবধান হতে হবে। তো এখানে দেখুন কিভাবে এটা কোন ধরনের জাহিলিয়াত এগুলো কি আন্তর্জাতিক বিশ্ব দেখে না? এগুলি কি মানবতা দেখে না? জাতিসংঘ এই জিনিসগুলো উঠানোর কেউ নাই? গাজা তো আছেই, এরপরে এখানে কি কম হচ্ছে নাকি? ভারতে কি তো আরো বেশি হচ্ছে? গাজা তো ছোট্ট একটা জায়গা, পুরো ভারত জুড়ে এই ঘটনা ঘটতেছে।
তো বন্ধুগণ, এখানে দেখেন কিভাবে একজন হুজুর মানুষ তাকে কুপিয়ে কিভাবে হত্যা করা হচ্ছে, তাকে দেখেন। তাদের কোনো ন্যূনতম ইয়ে নাই। অথচ আমরা মনে করি এরা হিন্দুরা অনেক ভালো, অনেক ভদ্র। আমাদের দেশে কত উগ্র কতগুলি ইয়ে জানে, কতগুলি উজবুক কতগুলি বলে যে এরা ভদ্র ওই সেই। দেখেন তাদের দেশে তারা ভদ্র কিনা আপনি দেখেন। বাংলাদেশে যেখানে হিন্দুরা একত্রে থাকে, যেমন হাজারিগল্লি, আন্দরকিল্লা, আপনি ওখানে যান, ওখানে তারা ভদ্র আছে কিনা তারা দেখেন। আপনি যদি ওখানে সব জায়গায় ইয়েতে কথা বলেন, দেখেন কিভাবে কুপিয়ে তাদেরকে চলে যাচ্ছে। এখনো ইয়ে করতেছে, তার কি পরিমাণ ক্ষোভ, কি পরিমাণ দেখেন এখনো কোপাচ্ছে মরে যাওয়ার পরে। তো এই হচ্ছে অবস্থা। যারা তো বন্ধুগণ দেখলেন লোকটিকে কিভাবে কুপিয়ে হত্যা করা হলো। গত রোজার মাসে দেখা গেছে এক বয়স্ক মানুষ সে ইয়ে করতেছে, আপনার ওই রেলে ট্রেনে যাচ্ছে, ট্রেনে ভ্রমণ করতেছে, সেখানে সে মোবাইল থেকে কোরআন পড়তেছে, চুপি চুপি পড়তেছে কোরআন। তো আর সে আর তোর ওখানে আওয়াজ ইয়ে করে পড়বে না, এটা পড়তে দেখে তাকে ওখানে মারা শুরু করছে। সে ভিডিওটা আমি মিস করছি, এখানে আমি তখন আমি সেভ করছিলাম, কিন্তু কিভাবে জানি আবার এটা আমার ইয়ে হয়ে গেছে। তো এই হচ্ছে অবস্থা। তারা ধর্মকর্ম তো করতে দেয় না, বাড়িঘর, মুরগির মাংস রান্না করলেও বলে যে গরুর মাংস রান্না করছিস, কেন করেছিস, গোমাংস কেন রান্না করেছিস, এভাবে বলে তাদেরকে এভাবে টর্চার করা হচ্ছে। তো এখন দেখেন
सरिया बिन रहे हैं पूरा दूर देखेंगे।
উত্তরপ্রদেশের আকবরনগর, এখানে পুরো বাড়িঘরকে মাদ্রাসা সব সমান করে দেওয়া হচ্ছে আকবরনগর।
ये अपनी औकात में आ गए पंचर छाप कबाड़ी।
आपका বাড়ি এখানে ইয়ে করতেছে।
तो नाले की जमीन को अधिग्रहण में ले लिया था इन लोगों ने।
তাদের যে ওয়াকফ আইন করছে, ওয়াকফ আইনের মধ্যে যেসব মাদ্রাসা ওয়াকফ বছর পরে ওয়াকফ করে মসজিদ মাদ্রাসা যেসব বলে ওয়াকফ করে, সে ওয়াকফ আইনটা বাতিল করলো।
तो देखिए कितना मलबा है भाई साहब, करोड़ों का मलबा है ये।
সেই ওয়াকফ বোর্ডের মধ্যে বাতিল করে বিভিন্ন ইয়ে করছে, সেখানে হিন্দু লোকও ঢুকছে এবং সে ওয়াকফের মধ্যে যেসব মাদ্রাসা মসজিদগুলো ছিল সেগুলি তারা এখন করছে।
हाँ, इकट्ठा है ये लोग।
তো এখন দেখুন এই যে শুভেন্দু অধিকারী স্ক্রিনে যাকে দেখছেন, পশ্চিমবঙ্গ বিজেপির সভাপতি, অসম্ভব রকম উগ্র একটা উগ্রবাদী রাজনীতি করে সে। নরেন্দ্র মোদী তো একসময় তার যৌবন প্রৌঢ়তেও তার ইয়েতে ছিল, এখন সে হয়তো কতটুকু কি হয়েছে একটু ইয়ে হয়েছে কিনা, কিন্তু তার উত্তরসূরি সে বানাই গেছে। এটা এর নাম কি, ওই স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে। তো অমিত শাহ যেরকম উগ্র, এখন অমিত স্বরাষ্ট্র মন্ত্রণালয় সে এখন আইন শৃঙ্খলা বাহিনী চুপ থাকে, তার সাজেশনে এগুলি হতেছে এখন ভারত জুড়ে। অমিত শাহর পরে এই সৃষ্টি হতেছে এই শুভেন্দু আরেক উগ্র রাজনীতিও। এভাবে কি এই ধরনের একজন লোক কিভাবে রাজনীতিতে থাকতে পারে? তার কথা শুনেন, আপনারা বিবেচনা করেন বাংলাদেশে আমরা বাংলাদেশের হিন্দুরা কিভাবে আছে আর ভারতে মুসলমানরা কিভাবে আছে, সংখ্যালঘুরা, এটা তার বিচার করলে তারতম্য করলে আপনারা বুঝতে পারেন। আর বাংলাদেশের ওই যে ইয়ে বলে যে বাঙ্গ প্রগতিশীল, এই প্রগতিশীলরা একটু চিন্তা করে দেখেন কারা কি কারা ভালো আছে। আপনারা নিজ দেশের বিরুদ্ধে যে ইয়ে করেন, প্রচারণা চালান, হ্যাঁ, সেটা ভারতেরটা একবার বিবেচনা করেন। ভারতে কিভাবে মুসলমানদের উপরে টর্চার করছে। পরকাল বলে তো একটা কথা আছে, নিজেকে একবার চিন্তা করেন, ইয়ে করেন, দেখেন।
আমরা 260টা দেহ চাই বিহারে।
26টা মেরেছে।
ভাই, ওই যে কাশ্মীরে যে গত পরশুদিন যে কাশ্মীরে 26 জন একে মারা হয়েছে। কাশ্মীর এটা মুসলমানদের জায়গা, তারা ভারত সেখানে স্বায়ত্তশাসন ছিল। গত 2019 সালে কিংবা 2020 সালে সেটা তুলে নিছে। তাদের এখন পুরা কেন্দ্র শাসন, সেখানে কেন্দ্রের শাসন চলতেছে। তো সেখানে এখন উগ্রবাদীরা সেদিন এটা অবশ্যই আমরা নিন্দা জানাই, পর্যটকদের উপরে হামলা করছে। হামলা করার পরে সেখানে মুসলিমও মারা গেছে। পর্যটকদের উপরে হামলার পরে একজন পুলিশ সেটা মুসলমান ছিল, তাকে এটা ইয়ে করতে হয়েছে। আরেকজন সিভিল লোক, সে সেখানে ঘোড়া দিয়ে পর্যটককে ঘুরাই টুরাই, সেও এটা প্রতিবাদ করতেছে, মুসলিম প্রতিবাদ করতে সেও মারা গেছে সেখানে। এখন এ বলতেছে 26 জন সেখানে মারা গেছে, এর পরিবর্তে আমরা 260টা দেহ চাই। দুইটা ষাট শুভেন্দু বলতেছে 260টা দেহ চাই। এখন আপনি এখানে কি বলবেন, এরা কি রাজনীতি করে?
হিন্দু বলে আমরা 260টা দেহ চাইছি, 260টা দেহ চাইছি, 24 ঘন্টার মধ্যে দিতে হবে।
24 ঘন্টার মধ্যে দিতে হবে।
দেশের প্রধানমন্ত্রীকে অনুরোধ করছি, আর্মিকে এবং প্যারামিলিটারি ফোর্সকে অনুরোধ করছি, আমরা we want it.
তো বন্ধুগণ, আপনারা ভিডিওটা ইয়ে করবেন, লাইক শেয়ার করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ। আর ভারতের মুসলমানদের জন্য দোয়া করবেন। ভারতের যে উগ্রবাদী শাসক তাদেরকে যেন এটা বোঝার ইয়ে দেয়। এই ধরনের এটা অবশ্য আমরা প্রতিবেশী দেশ হিসেবে যারা আছি এখানে, আমাদেরকে অবশ্যই এটা তুলে ধরতে হবে। আর আমাদের মধ্যপ্রাচ্যের বন্ধুরা এটা বুঝতে হবে, মধ্যপ্রাচ্যের যে মুসলিম দেশগুলো আছে তারা কিভাবে ভারতকে, তারা গেলে কি তাদেরকে ইয়ে দিয়ে দিবে? তারা এখানে হাজার ভারতে প্রায় 20 কোটি 25 কোটি মুসলিম আছে, তারা মুসলিমদের উপরে এভাবে অত্যাচার করে। ওখানে যাই বিভিন্ন ইয়ার জন্য, কম দামে তেল কেনার জন্য, সাহায্যের জন্য, অতিরিক্ত লোক পাঠানোর জন্য, শ্রমিক পাঠানোর জন্য সেখানে দেন দরবার করে। আর তারা তাদের মহিলারা তাদের সিনেমা দিয়ে, তারা নায়িকারা দিয়ে তাদেরকে ইয়ে করে খুশি করে তারা ওগুলি আমাদের মধ্যপ্রাচ্যের শেখরা এটা তাদেরকে অনুমতি ইয়ে দিয়ে দেয়। তো এগুলো আমাদের বুঝতে হবে। আমরা মুসলমানদের জন্য দোয়া করবো, আর তারা যেন শান্তিতে থাকতে পারে। সবাইকে ধন্যবাদ। আবারও অনুরোধ করবো চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার করবেন। ধন্যবাদ। আর আপনাদের কোনো মন্তব্য থাকলে জানাবেন, আমি মন্তব্যের রিপ্লাই দিব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।